বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। এই দুনিয়ায় আমরা যত ভুলই করি না কেন, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। এই দুনিয়ার আলো ঝলমলে জীবনের ভেতরে অনেক সময় আমাদের হৃদয়টা হারিয়ে যায়। মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি এখনও আমাকে ডাকেন? শয়তান তখন কানে কানে বলে, তোমার তো অনেক গুনাহ, ফিরে কি হবে? কিন্তু সে ভুলে যায়, আল্লাহ গুনাহ নয়, বান্দার ফিরে আসাটাই দেখেন। এই কোরআনই হলো অন্ধকারের ভেতর আলো, যে আলো মানুষকে বলে, নিরাশ হয় না, তোমার রব এখনও আছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষকে ঘৃণা দিয়ে ডাকেননি। তিনি মানুষকে ফিরিয়েছেন ভালোবাসা দিয়ে, দয়ার মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দূরে সরিয়ে দিও না। আল্লাহর রহমত সমুদ্রের চেয়েও বিশাল। আমাদের গুনাহ যত বড়ই হোক, তার চেয়েও বড় আল্লাহর ক্ষমা। একজন মা যেমন তার সন্তানের উপর দয়া করে, আল্লাহ তার বান্দার উপর তার চেয়েও হাজার গুণ বেশি দয়ালু। শেষ পর্যন্ত বান্দা সেজদায় পড়ে যায়, ভাষা নেই, শুধু একটাই কথা, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আর আল্লাহ তো বান্দার ফেরার অপেক্ষায় থাকেন। বান্দা এক কদম এগোলে আল্লাহ 10 কদম এগিয়ে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে কাঁদতেন, বলতেন, উম্মাতি উম্মাতি। এই কান্না ছিল আমাদের জন্য, এই দোয়া ছিল আমাদের নাজাতের জন্য। আমরা সেই উম্মত যাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন। তাই আমাদের কখনো হতাশ হওয়ার অধিকার নেই। আজও যদি আমরা হাত তুলি, আল্লাহ শুনেন। আজও যদি আমরা ফিরে আসি, আল্লাহ গ্রহণ করেন। হে আল্লাহ, আমাদের আপনার দিকে ফিরিয়ে নিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর জীবন ও মৃত্যু দান করুন। আমিন।